এক ছিল দর্জি, তার ছিল টম নামে এক বামন ছেলে। ছেলেটি এতটাই বামন যে কোনো মতে হাতের বুড়ো আঙুলের সমান, তাই লোকে তাকে বুড়ো আঙুলের টম বলেই ডাকত। কিন্তু ক্ষুদে আকৃতির মানুষ হলে কি হবে, ছেলেটির সাহস কিন্তু কম ছিল না। একদিন সে তার বাবাকে বলল,
বাবা, ভাবছি পৃথিবীটা একবার ঘুরে দেখব, তাই আজই বেরিয়ে পড়তে চাই।
বুড়ো দর্জি বলল,
খুব ভালো কথা বাছা।
এই বলে কাপড় রিপু করার ছুঁচের ডগায় শিল করার খানিকটা মোম জুড়ে দিয়ে বলল,
নাও, এই তরোয়ালটা তোমার সঙ্গে রেখো সব সময়।
ছেলে বাইরে যাবে, তাই তার জন্য খাবার দাবার কি তৈরি হয়েছে সেটা দেখার জন্য বুড়ো দর্জি রান্নাঘরে বউয়ের কাছে গেল। খাবার তৈরি হয়ে গিয়েছিল। দর্জি বউ স্যুপের পাত্র উনুনের ওপরেই ঢাকা দিয়ে চাপিয়ে রেখেছিল। দর্জি জানতে চাইল যে ওতে কি আছে। তার বউ বলল,
ঢাকা তুলেই দেখো না কি রেঁধেছি আজ।
এমনই সময় তুড়তুড় করে ছুটে এসে বুড়ো আঙুলে টম রান্নাঘরে ঢুকল আর নিজেই দেখবে বলে উনুনের পাশে লাফিয়ে উঠে পাত্রের ঢাকনাটা একটু তুলল। পাত্রের ভেতরে দেখবে বলে সে মাথাটা একটু বেশি ঝুঁকিয়ে দিয়েছিল। অমনি গরম স্যুপের ভাপের ঝাপটা তাকে নিল শূন্যে উড়িয়ে। তারপর ভাপের ধোঁয়ার মধ্যে ভেসে ধোঁয়া বেরোবার চিমনি দিয়ে গেল বেরিয়ে। খানিকক্ষণ ভেসে থাকলো শূন্যে, তারপর আবার নেমে এলো মাটিতে। যাই হোক, বুড়ো আঙুলে টম বেরিয়ে পড়ল পৃথিবী দেখতে। বাড়ির বাইরে বেরিয়ে প্রথমেই সে চাকরি নিল এক দর্জির কাছে। এই লোকের নামডাক যেমন, তার বাড়ির খাবার দাবার তেমন জুতোসাই ছিল না। তাই টম একদিন দর্জির বউকে বলল,
তোমরা শুধুই আলু খেতে দিচ্ছ, যদি ভালো খাবার না দাও তাহলে আমি একটা চক খড়ি দিয়ে বাড়ির দরজায় লিখে দেব, এখানে শুধুই আলু, মাংসের নামগন্ধ নেই, বিদায় আলু রাজা।
দর্জি গিন্নি গেল রেগে।
তবে রে উচ্চিংড়ে
বলে সে কাটা কাপড়ের একটা টুকরো নিল টমকে মারবার জন্য। খুদে টম তৎক্ষণাৎ সুড়ুত করে ঢুকে পড়ল আঙুল টুপির মধ্যে। সেখান থেকে মুখ বার করে ভেংচি কাটল দর্জি গিন্নিকে। রেগে মেগে সে গেল তাকে ধরতে। চোখের পলকে টম সেখান থেকে বেরিয়ে কাটা কাপড়ের ফালির ভেতর দিয়ে গলে ঢুকে পড়ল টেবিলের ফাটলের মধ্যে। সেখান থেকে সে জিভ বার করে চেঁচিয়ে বলল,
হি হি হি, গিন্নি।
মা।
দর্জি গিন্নি যেই তাকে মারতে গেল, অমনি সাঁত করে সে ঢুকে পড়ল ড্রয়ারের মধ্যে। এভাবে পালিয়েও শেষ পর্যন্ত রক্ষা পেল না সে। দর্জি গিন্নি তাকে পাকড়াও করলো আর সেদিনই দিল বাড়ি থেকে তাড়িয়ে। বুড়ো আঙুলে টম এবার নামলো পথে। চলতে চলতে সে পৌঁছলো এক বনে। সেখানে তার দেখা হলো এক ডাকাত দলের সঙ্গে। ডাকাতরা তখন মতলব আঁটছিল কি করে রাজার ধনাগার লুট করা যায়। খুদে টমকে দেখে তারা ভাবল, এই খুদে মানুষটাকে দিয়ে সহজেই তাদের কাজ হাসিল হতে পারে। তালার ফুটো গলে অনায়াসে সে ঘরের ভেতরে ঢুকে যেতে পারবে। ডাকাতদের একজন চেঁচিয়ে বলল,
ও হ্যাঁ পালোয়ানজি, আমরা রাজার বাড়ি লুট করতে যাচ্ছি, তুমিও চলো আমাদের সঙ্গে। ছোট্টখাট্ট শরীরটা নিয়ে ফুটো গলে ঘরে ঢুকে যাবে আর সোনাদানা জানলা দিয়ে বের করে দেবে।
টম এক মুহূর্ত চিন্তা করল, পরে বলল,
আমি রাজি।
ডাকাতরা তাকে সঙ্গে করে নিয়ে এলো রাজবাড়িতে। ধনাগারের সামনে পাহারায় রয়েছে প্রহরীরা। খুদে টম তার মধ্যেই দরজায় একটা ছোট্ট ফাটল খুঁজে বের করল। সে যখন ঢুকে পড়তে যাচ্ছে তখন একজন প্রহরীর চোখ পড়ল তার উপরে। অমনি সে তার সঙ্গীকে বলে উঠল,
দেখ দেখ কি বিচ্ছিরি একটা মাকড়সা, এক্ষুনি পায়ে পিষে মারতে হবে।
আর সঙ্গী বলল,
ওটাকে ওভাবে মারছো কেন? তোমার তো কোনো ক্ষতি করেনি।
প্রাণে বেঁচে গেল বেচারা বুড়ো আঙুলে। তারপর সে ফুটো গলে ঢুকে পড়ল ধনাগারে। ডাকাতরা দাঁড়িয়েছিল জানালার নিচে। সে মুঠো মুঠো মোহর ছুঁড়ে ফেলতে লাগলো তাদের দিকে। বেশ মজাই লাগছিল তার কাজটা করতে। কিন্তু হঠাৎ শুনল রাজা আসছেন তার ধনাগার দেখতে। সঙ্গে সঙ্গে সে জানলা গলে বেরিয়ে এলো। ধনাগার ঘুরে ঘুরে দেখে রাজা বুঝতে পারলেন অনেক মোহর নেই, অথচ দরজা তালা চাবি সবই ঠিক আছে। তিনি বাইরে এসে প্রহরীদের ডেকে বললেন, কোষাগার থেকে অনেক মোহর চুরি গেছে, তারা যেন ঠিকভাবে পাহারা দেয়। রাজা বেরিয়ে যেতে বুড়ো আঙুলে ঘরে ঢুকে আবার শুরু করে দিল তার কাজ। প্রহরীরা আরও বেশি সতর্ক ছিল। তারা শুনতে পেল ধনাগারের মধ্যে ঝনঝন শব্দ হচ্ছে। চোর ঢুকেছে মনে করে তারা তাকে ধরবার জন্য ছুটে এলো। প্রহরীদের পায়ের শব্দ পেয়েই বুড়ো আঙুলে দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ল একটা মোহরের আড়ালে। প্রহরীরা কেউ তাকে দেখতে পেল না। তারা যখন আঁতিপাতি করে খুঁজছে, সে তখন চেঁচিয়ে বলল,
এই যে আমি।
অমনি প্রহরীরা ছুটে এলো সেখানে। খুদে বুড়ো আঙুলে তার আগেই ঘরের অন্য কোণে ছুটে গিয়ে অন্য একটা মোহরের আড়াল নিল আর হেঁকে বলল,
এই যে আমি এখানে।
প্রহরীর দল আবার ছুটল সেই দিকে, কিন্তু তারা সেখানে পৌঁছবার আগেই ঘরের অন্য কোণে সরে গিয়ে মোহরের আড়াল নিল সে। এমনি করে বারবার ঘরের ভেতরে ছোটাছুটি করে বেচারি প্রহরীর দল হয়রান হয়ে পড়ল। শেষে কাউকে কোথাও দেখতে না পেয়ে হাঁপাতে হাঁপাতে তারা চলে গেল। আর বুড়ো আঙুলে অনেকক্ষণ ধরে শেষ মোহরটা পর্যন্ত জানলা গলে বাইরে ছুঁড়ে ফেলল। তারপর নিজেও লাফিয়ে নেমে এলো। ডাকাতরা তো মহা খুশি। তাকে বাহবা দিয়ে তারা বলল,
তুমি আমাদের সর্দার হও।
বুড়ো আঙুলে বলল,
আমি ভাই পৃথিবীটা ঘুরে দেখব বলে বেরিয়েছি, আগে সেই কাজটা আমাকে করতে হবে।
রাজার ধনাগার থেকে চুরি হওয়া মোহরের রাশি ডাকাতরা নিজেদের মধ্যে বাঁটোয়ারা করে নিল। বুড়ো আঙুলে বলল,
ওসব মোহর টোহর আমি বইতে পারবো না, আমার একটা ছোট্ট তামার পয়সা হলেই চলবে।
ভাগ বাটোয়ারা শেষ হলে সে ডাকাতদের ধন্যবাদ জানিয়ে কোমরে তরোয়ালটা ঝুলিয়ে নিয়ে আবার যাত্রা শুরু করল। চলতে চলতে সে এলো এক সরাইখানায়। সেখানে সে পরিবেশকের চাকরি নিল। সরাইখানায় কিন্তু দুদিনেই তার শত্রু জুটে গেল। দাসী আর রাঁধুনিরা প্লেট থেকে খাবার চুরি করে খায়, মাটির তলার ঘর থেকে বিয়ার চুরি করে খায়। বুড়ো আঙুলে অদৃশ্য থেকে তাদের কাণ্ডকারখানা দেখতে পায় আর সরাইওয়ালাকে গিয়ে সব বলে দেয়। কাজেই দাসী আর রাঁধুনিরা তাকে জব্দ করবার মতলব আঁটতে থাকে। একদিন এক দাসী কাস্তে দিয়ে বাগানের ঘাস কাটছিল। বুড়ো আঙুলে তখন ফুল আর লতাপাতার মধ্যে উচ্চিংড়ির মতো লাফিয়ে বেড়াচ্ছিল। দেখতে পেয়ে সেই দাসী তাকে ঘাসের সঙ্গে জড়িয়ে ভরে নিল থলিতে। তারপর সেই থলি এনে উপুড় করে ঢেলে দিল গরুগুলোর সামনে। সরাইওয়ালার ছিল মস্ত একটা কালো গরু। সে ঘাসের সঙ্গে টমকেও মুখে পুরে দিল। ভাগ্য ভালো যে বেচারি গরুর দাঁতের তলায় পিষে গেল না, সরাসরি চলে গেল গরুর পেটের ভিতরে। কিন্তু জায়গাটা এমন বিচ্ছিরি রকমের অন্ধকারে ভরা যে তার একদম ভালো লাগলো না। গরুটার যখন দুধ দোয়ানো হচ্ছে, বুড়ো আঙুলে গরুর পেটের ভেতর থেকে বলল,
ওহে, দুধের বালতিটা ভর্তি হবে কখন?
কিন্তু কেউ তার কথা শুনতে পেল না। দুধ দুইবার শব্দে তার গলার স্বর চাপা পড়ে গেল। খানিক পরে সরাইওয়ালা এলো গোয়ালে। সে বলল,
কাল এই গরুটাকেই কাটা হবে।
এ কথা শুনে বুড়ো আঙুলে বেচারা তো ভয়েই মরে। সে চেঁচিয়ে বলল,
আমাকে আমাকে বেরোতে দাও, আমাকে বেরোতে দাও।
সরাইওয়ালা তখন চমকে গিয়ে চারপাশে তাকায়, কাউকে দেখতে পায় না। কে কথা বলছে বুঝতে না পেরে সে প্রশ্ন করল।
কোথায় তুমি?
বুড়ো আঙুলে বলল,
এই তো, এই তো এখানে, কালো গরুটার পেটের ভিতরে।
সরাইওয়ালা কিছুই বুঝতে পারল না, সে চলে গেল। পরদিন সকালেই গরুটাকে কাটা হলো। বেচারা বুড়ো আঙুলের ভাগ্য ভালো, তার গায়ে কোনো আঘাত লাগলো না, কিন্তু সে সসেজ বানাবার মাংসের মধ্যে চাপা পড়ে গেল। কসাই যখন মাংসের টুকরো করতে বসলো, তখন আতঙ্কে খুদে মানুষটা চেঁচিয়ে উঠল।
আরে অত ঘন ঘন কোপ দিও না, আমি রয়েছি ভিতরে।
সে বারবার কথাগুলো বলল, কিন্তু তার গলার স্বর কসাই শুনতেই পেল না। বেচারা বুড়ো আঙুলে প্রাণের দায়ে মরিয়া হয়ে উঠল। পড়িমড়ি করে মাংসের তাল ফাঁক করে লাফিয়ে বেরুলো, কিন্তু পাত্রের বাইরে যেতে পারল না। শেষ পর্যন্ত সসেজের পাত্রটা চুল্লির ধোঁয়ায় টাটকা রাখার জন্য যখন চিমনির মধ্যে ঝুলিয়ে রাখা হলো, সেও রয়ে গেল তার মধ্যে। সেখানেই তার দিন কাটতে লাগলো। কিছুদিন পরে এক অতিথি এলো সেখানে, তার জন্য সসেজটা নামানোর দরকার হয়ে পড়ল। সরাইওয়ালার বউ যখন সসেজটি টুকরো করতে লাগলো, বুড়ো আঙুলে তখন কোনো রকমে খাড়ার কোপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো। তারপর সুযোগ বুঝে বাইরে লাফিয়ে পড়ে হাঁপ ছাড়ল। সরাইখানায় তার আর থাকতে ইচ্ছা করলো না, তাই আবার সে পথে নেমে চলতে শুরু করলো। বেচারার ভাগ্য খুবই খারাপ হয়ে পড়েছিল, তাই বেশি দিন নিরাপদে থাকতে পারল না সে। পথে এক শেয়াল দেখতে পেয়েই খপ করে গিলে ফেলল তাকে। বুড়ো আঙুলে শেয়ালের গলায় আটকে গিয়ে চেঁচাতে লাগলো।
ও শিয়াল মশাই, আমাকে বেরোতে দাও, আমি যে আটকে গেছি তোমার গলায়।
শিয়াল বলল,
থাক গলায় আটকে, আমার অসুবিধা কিছু হচ্ছে না। তোর বাবার খামারের সব মুরগিগুলো আমাকে খেতে দিবি কথা দে, তাহলে তোকে বের করে দেবো।
বুড়ো আঙুলে চেঁচিয়ে বলল।
আমি আমি কথা দিচ্ছি, সব মুরগি তুমি পাবে।
তখন শিয়াল তাকে গলার ভেতর থেকে বার করে দিল। তারপর নিজেই পিঠে করে তাকে তার বাড়িতে নিয়ে গেল। খুদে ছেলেকে এতদিন পরে ফিরে পেয়ে তার বাবা তো খুবই খুশি। খামারের মুরগিগুলো শেয়ালকে দিয়ে দিতে সে কোনো আপত্তিই করল না। খুদে বুড়ো আঙুলে তার পকেট থেকে তামার পয়সাটা বার করে বাবাকে দিল, বলল,
দেখো দেখো, কি সুন্দর জিনিস তোমার জন্য নিয়ে এসেছি।
ছোট্ট খোকা বাবুরা, তোমরা নিশ্চয়ই ভাবছ যে সব মুরগি শেয়ালটাকে কেন খেতে দেওয়া হলো। জানো না বুঝি, খামারের সব মুরগির চাইতেও সন্তান তার বাবার কাছে অনেক বেশি প্রিয়।